মামা তোমরা উঠে গেছো? আমি বলছি তোমরা বলছি এখনো ওঠোনি। তোমাকে জল দিতে হবে তো, তোর বাবা চা বসাচ্ছে।
এতে জল দেবে মা?
তাহলে আজকের ফুল রান্নার দায়িত্ব কি তোর বাবার?
হ্যাঁ
হ্যাঁ, কি কি রান্না করবে তোর বাবা আজকে?
হ্যাঁ।
হ্যাঁ,
কি কি রান্না করবে? তোমরা এখনো ব্রাশ করনি তো চা বসিয়ে দিয়েছো?
ব্রাশ করতে চলো, ব্রাশ করতে বসাই দেখাচ্ছি,
সেটা কি আমাকেই বসাতে হবে?
বসিয়ে দাও না, আমার তো কাজ আছে, আরো
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি কাজ আছে?
রান্না বান্নার কাজ আছে।
তুমি রান্না করবে? কি রান্না করবে শুনি?
মটন কষা।
হ্যাঁ, আর মামারটাও করবে তো?
হুম, মামারটাও করবো। ঠিক আছে মা?
মাটন কাচ্চি খাবো আমি।
দাঁড়া তোকে জল দিয়ে দিই। কোনটা কি সানবিটটা কি তুমি করবে না আমি করে দেবো?
ওটা চেঞ্জ করার দরকার ছিল না, একবার নাই নাই করে চেঞ্জ করতে, ওটা তো কিছু হয়নি।
সকাল সকাল রান্না করতে চলে এসছে। হ্যাঁ, আলু একটু বড় কাটো। হ্যাঁ, মাঝখানে দিয়ে দাও। মাংসের আলু একটু বড় ভালো লাগে। পেঁয়াজ কুচি করতে হবে না, ওই যে ইয়ে আছে না, ওই ভেজিটেবল চপার যেটা আছে না, ওতে গুঁড়িয়ে নিও।
হ্যাঁ,
কুচি করতে গেলে চোখে মুখে লাগে। আজকে সোমনাথ দাস বানাচ্ছে মাটন কষা। এটা কি হচ্ছে?
মটনের মশলা বানাচ্ছি।
একটু ড্রাই রোস্ট করে নিলে কাঁচা গন্ধ। এটা এই ভালো করে কর।
নাও, অনেক কাজ করেছো, এবার গরম গরম চা খেয়ে নাও।
Where's my breakfast gone?
Hmm, tea break, breakfast with tea break.
হুম,
Biscuit.
দিচ্ছি। ও তো আমাকে বললো যে, আমি যখন জিজ্ঞাসা করলাম তখন বললো আমি খাবো না। ঠিক আছে।
আমার দুধ কোথায়? খিদে পেয়েছে।
হুম,
আমার দুধ কোথায়?
টোস্ট বিস্কুট দিয়ে চা খাওয়ার মজাই আলাদা।
হুম,
এক মা,
মামার ব্রেকফাস্ট হচ্ছে।
এটা ইউজ করবো, আলু ভাজার জন্য এটা ইউজ করবো।
আ রান্না করবে কিসে? মিশিয়ে নিও না, তুমি কিসে রান্না করবে আগে আমাকে সেটা বলে দাও।
আরে যেটা আলু ভাজবো সেটাতেই মাংস রান্না করবো, সে বাসন দাও।
হ্যাঁ, তো তুমি এটাতে করো না, এটাতে তুমি পারবে না, শুধু শুধু এটাতে করো না। আমি দিচ্ছি। এটা রান্না করতে আসা মানে এই দাও ওই দাও, এই করতে করতে সারাক্ষণ পিছনেই লেগে থাকতে হয়।
তা বলবো না আমি। আমি কি রান্নাঘরে কি কোথায় কি আছে সেটা আমি জানি? আমি রোজ আসি রান্নাঘরে, মাঝে মাঝে আসি।
তাহলে তুমি স্বীকার করছো তুমি রোজ আসো না?
না, রোজ কি করে আসবো? আমি রোজ রান্নাঘরে আসি, অফিসটাই খেয়ে যাবে।
না, সবাই তো ভাববে তোমাকে দিয়ে রোজ রান্না করাই,
ও তাই
তাই তো মনে করবে। এত সুন্দর তুমি রান্না করছো, না না তোমার রান্না দেখে সবাই ভাববে তুমি মনে হয় রান্নাটা রোজই করো।
মনে করবে।
এত সুন্দর করে গুজগাছ করে যে রান্নাটা করো তুমি,
হলো তো।
ভালো না?
হুম,
কি খুঁজছো বলো? আজকে করবে মাটন কষা। দেখি মাটনটা অলরেডি ম্যারিনেট।
মাটন কষা দিয়ে।
নিজে ভুলভাল কথা বলে নিজেই হাসছে। এই যে মাটন ম্যারিনেট করে রেখেছে। আচ্ছা, মামামের জন্য ওটা আলাদা সরিয়ে রেখো, হ্যাঁ ঠিক আছে।
হুম,
আর এনে ভাজবে আলু। আমার এখনো চা শেষ হয়নি, চাটা শেষ করে নি।
ভেজে নিচ্ছি আলুগুলো। আলুগুলো ভেজে নিয়ে তারপরে মটনটা রেডি করব। মটনটা এখানে কালকে রাত্রেবেলা ম্যারিনেট করে রেখেছিলাম। এটা মাম্মার মাটন আলাদা হবে, ওটা ওরা মাটন আলাদা করে বানানো হবে, আমাদের মাটন আলাদা করে। তোমরা কি করছো?
এই যে আমি চা খেলাম, ওই যে খাচ্ছে, আমাকে বসিয়ে দিল, ওর কাছে বসে থাকতে হবে।
তুমি কি খাচ্ছ?
বিস্কিটের সঙ্গে জল,
টোস্ট বিস্কিট? এটা টোস্ট বিস্কিট নাকি?
হ্যাঁ এই যে এই যে টোস্ট বিস্কিট খাচ্ছে।
টোস্ট বিস্কিট, কাপকেক আর দুধ আর জল।
ও
এর মধ্যে আরো আছে।
Very good.
দাঁড়া, তোর বাবা কত দূর রান্নাঘরে দেখি, কত দূর রান্নাঘরে। কি দিলে? পেঁয়াজ।
ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ দিলাম।
আর আমি একটু বাটপাড়ি করি, সুস্থ সুস্থভাবে রান্না করতে দিই না।
না তো বাটপাড়ি করতে হবে না, আজকে তুমি ছুটি, আজকে তোমার ছুটি।
আজকে আমার ছুটি মোটেও নেই, যে মাম্মামের মাটনটা আমি করব, তো আমার আর ছুটি কোথার থেকে হলো?
আচ্ছা
আবার এই উচ্ছেটা করব, ছুটি কোথায় হলো? এই যে আমার কাঁচা লঙ্কা নিয়েছি, কেটে দিতে হবে। এগুলো বলো বলো বলো, কাটবো, ধুয়ে দিয়েছি।
কেটেছো? কাটবো বলতে বলতে তো এক মাস।
হ্যাঁ এক মাস, আমার এক মাস লাগে কাটতে।
কি করছোটা কি? চলছে আমাদের শুক্রবারের রান্না।
হ্যালো বন্ধুরা,
রান্নাতে রেসিপিতে আছে কি কি? মাটন কষা।
গুড মর্নিং বন্ধুরা।
কে বানাচ্ছে মাটন কষাটা?
কে বানাচ্ছে মাম্মা?
এটা বাবা বানাচ্ছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা দেখিয়ে দিই।
তোর জন্য কে বানাচ্ছে?
মামা আর বাবা দুজন মাটনের কষা বানাচ্ছে।
কষা? কষা না, কষা বল, খাসির মাংস বানাচ্ছে।
খাসি খাসির মাংস মানে
বাংলায় বলে খাসির মাংস।
গোতে ছেলে গোট না মেয়ে গোট?
ছেলে গোট,
হ্যাঁ, আমি ছেলে গোট খাবো না।
মেয়ে গোট আমরা খাই না, আমরা ছেলে গোটই খাই।
কেন মেয়ে গোট কেন খাও না?
মেয়ে গোটের মাংস খাওয়া যায় না মামা, কেমন গন্ধ থাকে, ছেলে গোটই খায়।
এটা মাম্মার জন্য আলাদা হচ্ছে, এখানে আবার উচ্ছে ভাজা হচ্ছে।
আরে এটা কি করছো? জল দাও, সর্ষে তেল দিচ্ছ কেন?
হুম, এটা হচ্ছে স্পেশাল টেকনিক।
মানে
তেলে মশলার মধ্যে একটা সর্ষের তেলে আলাদা গন্ধ বেরোবে,
তবে সর্ষে তেলের একটা স্ট্রং ফ্লেভার আসবে কিন্তু।
কিন্তু স্ট্রং ফ্লেভারটা চাওয়ার চাই তো, সেই কারণেই তো
সামান্য একটু জল দিয়ে দাও, ড্রাই হয়ে গেছে।
মটন কষা যদি একটু স্ট্রং ফ্লেভার। এবার জল দেবো তো একটু, মশলাটা কেমন হয়ে গেল।
হুম হুম আচ্ছা, না মানে আমার সর্ষের তেলের আজকে ইয়ে হচ্ছে,
হুম,
সর্ষের তেলের আজকে কি হচ্ছে বলো তো? সর্ষের তেল আজকে আমার শেষ। এখানে সর্ষের তেল খুব দাম, সর্ষের তেলের খুব দাম এখানে, এখানে সানফ্লাওয়ার অয়েলের দাম কম। তো আজকেও রান্নাতে আমার হাফ বোতল তেল রান্নাতেই দিয়ে দিচ্ছি, আমার আর তেল থাকবে না। কি? হ্যাঁ রান্নাতে দিচ্ছে, পেঁয়াজ মশলা কষানোতে দিচ্ছে, ম্যারিনেট করতে দিচ্ছে, আবার গুঁড়ো মশলার পেস্ট বানাচ্ছে তাতে দিচ্ছে।
আমাকে টিভি চালিয়ে দাও না।
তোমাকে টিভি চালিয়ে দিতে হবে?
হ্যাঁ,
আচ্ছা চলো, আজকে ফ্রাইডে, আজকে মামামের টিভি দেখার দিন, তো ওখানে ওকে টিভি চালিয়ে দিতে হবে।
আজ ফ্রাইডে, ওর টিভি দেখার দিন। চলো তোমাকে টিভি চালিয়ে দিই। রিমোট কোথায় মা টিভি পেয়েছো? এই যে ওনার আজকে টিভি দেখার দিন। জানি না আমার রান্নাঘরে আজকে কি অবস্থা হচ্ছে, সব তেল ফেলগুলো কি করছো কে জানে। কি হচ্ছে? আরে বাহ, কালারটা তো দারুণ এসছে।
কালারটা কেমন এসছে? হুম।
হুম, বাবা গুড।
আজ এই যে রান্নাটা করছি তার মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, মানে লাল লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। এটা হচ্ছে আমার একটু স্পেশাল মশলা, স্পেশাল মশলাটা দিয়ে দিয়েছি অলরেডি অল্প একটু।
ঝালটা কি কাঁচা লঙ্কা দিয়েছো?
কালারটা কি ভালো এসছে নাকি বন্ধুরা? মশলা কষানো হয়ে গেছে, মাটনগুলো দিয়ে দিচ্ছি। এটা ফটো তুলে নিও। মাটনের পিসগুলো সব বড় বড়।
সিদ্ধ হতে বেশটা সময় লাগবে তাই না? টেস্ট করো। এই যে রান্না করতে এসে যে কতবার টেস্ট করবে, এই হচ্ছে ফার্স্ট টেস্ট, ঠিক আছে? এই যে হচ্ছে শুরু। হ্যাঁ, এরপরে যে কতবার টেস্ট করবে তার ঠিক নেই। টেস্ট করতে করতে হাফ রান্না মানে হাফ মাংস উধাও। টেস্ট করতে করতে মাংস মশলা সবই হাফ উধাও, ঠিক আছে?
মাংস কোথায় টেস্ট করছি?
Number two, taste number three
এখানেই হয়ে যাবে।
হয়ে যাবে।
মাংসটা অলমোস্ট হয়ে গেছে।
ব্যাকগ্রাউন্ডে কথা বলতে হবে, বলে লাভ নেই, টিভি চলছে, টিভির আওয়াজ আসছে।
কেন আমার আওয়াজই শোনাতে হবে না সবাইকে?
সে তুমি রেকর্ডিং এর সময় তুমি করে নিও। চার নাম্বার।
ওয়াও, সুপার, ফাটাফাটি। খেয়ে দেখো।
চলো
তা রাগ করেছো তো ভিডিও দেখাবো না কেন?
না,
এটা কত নাম্বার
টেস্ট করবো না।
তাহলে? গলেছে কিনা তাই একটা টেস্ট করেই দেখো তুলে। হ্যাঁ
না,
কেন?
লাগিয়ে দেবে
তেল তো লাগানো হয়ে গেল মাথায় এইটুকুটা।
কি করছে?
এখানে তেল লাগানো হচ্ছে,
হ্যাঁ, কি তেল আবার লাগাচ্ছ?
এটা সর্ষের তেল।
আবার সর্ষের তেল?
হুম, সর্ষের তেল।
আর এখানে টিভি চালানো হচ্ছিল, ভিডিও করার জন্য বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
বাথরুমে।
এর কাছে করছে।
ও মাই গড, তুমি হেয়ার কাট করছো নাকি মা?
হ্যাঁ করছি। আ
দেখো বেথুনা লেগে যায় আমার মাম্মা।
তোমার মাম্মা আমার কি?
তোমারও মাম্মা।
তাহলে ওর ব্যথা লাগবে, ওর যতটা বেশি লাগবে তার থেকে বেশি আমার লাগবে।
এই স্যালুনটার নাম কি? বিউটি পার্লারটার নাম মমস স্যালুন।
মম সেলুন। ওর ছ মাস বয়স থেকে চুল আমি কাটি, ঠিক আছে? ওর ছ মাস বয়স থেকে চুল আমি কাটি। এখন ওর পাঁচ বছর চলছে, এখন ওর পাঁচ বছর চলছে, ওর চুল আমিই কাটি।
দেখে এদিকে তাকাও। একটা চল্লিশ, আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে। লাঞ্চ টাইম হয়ে গেছে। লাঞ্চে কি কি আছে আজকে? উচ্ছে ভাজা, এটা কি বলতে পারছি না, এটা আলু ভাজা, মটন কষা অ্যান্ড রাইস।
চিকেন কোথায়?
হুম,
চিকেন কোথায়?
চিকেনও আসবে।
এটা মামামের।
সানভিরও খাবার চলে এসছে, মাটন কষা সানভির জন্য অ্যান্ড ভাত।
আসো মামা, সাদা ভাত।
আমি হাত ধুয়ে এসে গেছি বন্ধুরা।
তোমার থালা কোথায়?
আমার থালা পরে এসছে,
আমার থালা এখন আসেনি, আসবে। এবার সানবি খেতে বসে পড়বে।
আমি খাবার সার্ভ করবো তারপরে। আসো
এটা কি মা?
কেমন লাগছে তোমার মাম্মা?
বসো।
হ্যাঁ, আজকে চিকেন নেই,
এটাই তো চিকেন, এর মধ্যে স্পেশাল, তোমার জন্য স্পেশাল জিনিস আছে। What is that? Wow, liver, mutton liver, your favourite.
পুকুর বানিয়ে দাও এখানে হলুদ দিয়ে।
এবার তুমি ভাতটা ভাঙো, এখান থেকে ভাঙো। পুরো ভাতটার মধ্যে পুকুরে করে নিও না, যদি ভালো না লাগে তখন তোমার।